Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, আজকে উৎপাদকে বিশ্লেষণ করো, চারটে অঙ্ক আছে। শুরু করছি আমরা নাম্বার এক থেকে। দেখো, A x square plus a square plus one into two x plus four a. Class nine বা টেনে এই টাইপের অঙ্ক আসে, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামেও এই অঙ্ক আসে, খুব তাড়াতাড়ি করা যায় এই অঙ্কগুলো। দেখো, প্রথমে টু এক্স দিয়ে এই পুরোটাকে গুণ করে নেব, তাহলে a x square plus two two into x into a square, তাহলে two a square x plus two x plus four a. Now এখানে কি কমন যাবে? দেখো, এ এক্স কমন যাচ্ছে, এ একটা আছে, এখানে দুটো আছে, আর এখানে টু আছে, টু এখানে নেই, এখানে এ দুটো আছে, এক্স একটা আছে, তাহলে এ এক্স কমন, তাহলে এখানে কি থাকলো? এক্স থাকলো, প্লাস এখানে এ এক্স কমন নিয়ে নিয়েছো, তাহলে টু থাকলো, আর কে থাকলো? এ এক্স কমন নিয়ে নিয়েছো, তাহলে এ থাকলো, প্লাস এখানে দেখো এ বা এক্স আমরা কোনোটাই কমন নিতে পারবো না, আমরা শুধু কমন নিতে পারবো টু, কারণ এখানে টু আছে আর four is equal to two into two, সুতরাং টু কমন নেব, তাহলে থাকলো কত এখানে? এক্স প্লাস টু কমন নিয়ে নিয়েছো, তাহলে two a equal to x plus two a, x plus two a, দুটো এক জিনিস কমন নেব, এক্স প্লাস টু এ, এখানে থাকলো a x plus two, and this is the final answer. Okay, now দেখো দুই নম্বর অঙ্কটা, দুই ষোলো A square minus eight A B plus two B C minus C square. Okay, একটু সাজিয়ে নাও। আমরা একটা ফর্মুলা জানি যে A square minus B square is equal to A plus B into A minus B, বা প্রথম পদ স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদ স্কোয়ার is equal to প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ ইন্টু প্রথম পদ মাইনাস দ্বিতীয় পদ। তো দেখো আমরা এইটাকে এই ষোলো স্কোয়ারের সঙ্গে নিব, তাহলে ষোলো square minus C square minus eight A B plus two B C equal to four square, এই ষোলো স্কোয়ার তার মানে তোমার হচ্ছে four A A square minus C A square. দেখো এখানে কি কমন যাবে, এখানে মাইনাস আছে, মাইনাস, এখানে এইট আর এখানে টু, টু কমন যাবে। এবার এখানে দেখো বি আছে, এখানেও বি আছে, তাহলে আমরা টু বি কমন পাবো, টু বি আমরা কমন পাবো। তাহলে টু বি কমন নিলে এখানে থাকছে ফোর, আর বি কমন নিয়েছো তাহলে থাকলো এ। এখানে কোন চিহ্ন হবে, মাইনাসটা কমন নিয়ে নিয়েছো তাহলে এখানে মাইনাসটা হবে। টু বি কমন নিয়েছো, থাকলো এখানে একা পড়ে সি। নাও এই যে এটা প্রথম পদ মাইনাস প্রথম পদ স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদ square, square minus B square, তার মানে এটাকে এ ধরো, এটাকে বি ধরো, বা এটাকে প্রথম পদ ধরো, এটাকে দ্বিতীয় পদ ধরো। প্রথম পদ স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদ স্কোয়ার ইকুয়াল টু প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ ইন্টু প্রথম পদ মাইনাস দ্বিতীয় পদ। তাহলে কি হবে, প্রথম পদ ফোর এ প্লাস দ্বিতীয় পদ, আবার প্রথম পদ মাইনাস দ্বিতীয় পদ। ওকে, ফর্মুলাটা এটাই, একই জিনিস।
A square minus B square equal to A plus B into A minus B, প্রথম পদ স্কোয়ার, প্রথম পদ এ, দ্বিতীয় পদ বি, প্রথম পদ স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদ স্কোয়ার ইকুয়াল টু প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ ইন্টু প্রথম পদ মাইনাস দ্বিতীয় পদ minus two B into four A minus C. দেখো এখানে খেয়াল করে ফোর এ মাইনাস সি, এটাও ফোর এ মাইনাস সি, তাহলে আমরা four A minus C common নিয়ে নিলাম। Four A minus C common নিয়ে নিলে এখানে থাকবে তোমার four A plus C, four A plus C আর এখানে minus two B, and this is our final answer. Okay, now তিন নম্বর অঙ্কটা দেখো একটু ভালো করে। তিন নম্বর অঙ্কটা আছে A square minus B square minus C square plus D square minus two into A D plus B C. Now আগে আমরা এটাকে ব্র্যাকেটটা তুলে দিয়ে গুণ করে নিই, তারপরে ব্যাপারটা বলছি, বোঝাচ্ছি। Equal to A square minus B square minus C square plus D square minus two A D মাইনাসে প্লাসে মাইনাস টু বি সি। দেখো এ এ প্লাস বি তার whole square equal to A square plus two A B plus B square. আবার দেখো এ মাইনাস বি তার whole square equal to A square minus two A B plus B square. তো দেখো এই যে এ স্কোয়ার আর এখানে বি স্কোয়ার, এর আগেও প্লাস আছে, এর আগেও প্লাস আছে, আবার মাইনাসের ক্ষেত্রেও কিন্তু এর আগে প্লাস আছে, এর আগেও প্লাস আছে, শুধু পার্থক্য কোথায়? A B, two A B যেটা এখানে প্লাস থাকলে এখানে প্লাস প্লাস হচ্ছে, এখানে মাইনাস থাকলে এখানে মাইনাস হচ্ছে। তাহলে আমাদের এগুলোর মধ্যে এমনভাবে চুজ করতে হবে প্রথমেই, যার আগে এই স্কোয়ারগুলোর মাথায় টু আছে যেগুলো, মানে স্কোয়ার আছে যেগুলো, সেই রাশিগুলোকে এক জায়গায় করতে হবে। তাহলে কোনটা কোনটা আছে? প্লাস দেখো এর মাথায় আছে, এর এর এখানে প্লাস আছে, আর ডি এ ডি স্কোয়ারের আগে প্লাস আছে। তাহলে করব কি, আমরা এ স্কোয়ার এই যে প্লাস ডি স্কোয়ার, তো দেখো এখানে দুটো স্কোয়ার। এইবার এ আর ডি, দেখো এখানে এ আর বি আছে, এটাও এ আর বি আছে, এ আর ডি কোথায় আছে? দেখো এখানে এ আর ডি আছে, এ আর ডি, তাহলে মাইনাস টু এ ডি। তাহলে আমরা কোনটা কোনটা নিলাম? এ স্কোয়ারকে নিলাম, ডি স্কোয়ারকে নিলাম, আর টু এ ডিকে নিলাম। ওকে, তাহলে থাকলো কে? Minus B square minus C square minus two B C, A থাকলো। এবার দেখো এই ফর্মুলাটা মনে রেখো, হুম, এটা মুছে দিচ্ছি। তো আগে এটাকে ব্র্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিই। দেখো এ স্কোয়ার প্লাস, বা এটাকে সাজিয়ে নিতে পারো মাইনাস টু এডি, যেভাবে ফর্মুলাটা লিখেছিলাম, প্লাস ডি স্কোয়ার মাইনাস এই পুরোটার মধ্যে মাইনাস কমন নিয়ে নিলাম, ব্র্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিলাম। তাহলে কি থাকলো? মাইনাস ছিল, মাইনাস এখানে নিয়ে নিয়ে নিচ্ছি, তাহলে প্লাস বি স্কোয়ার। দেখো মাইনাস টু বিসি ছিল, মাইনাস এখানে কমন নিয়েছি, প্লাস টু বিসি, মাইনাস সি স্কোয়ার ছিল, মাইনাস কমন নিয়েছি, সুতরাং plus C square. Okay, now দেখো এই যে এটা A square minus two A D plus D square, তার মানে এ প্রথম পদ আর এটা দ্বিতীয় পদ, এটা প্রথম পদ এটা দ্বিতীয় পদ, তাহলে প্রথম পদ মাইনাস দ্বিতীয় পদের হোল স্কোয়ার, তার মানে কি এ মাইনাস ডি তার হোল স্কোয়ার, এখানে দেখো মাইনাস, এখানে কি হবে B square plus two B C plus C square, মানে প্রথম পদের স্কোয়ার প্লাস টু ইন্টু প্রথম পদ এই প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ এই যে দ্বিতীয় পদের স্কোয়ার আছে, তার মানে প্রথম পদ প্লাস দ্বিতীয় পদের হোল স্কোয়ার, তাহলে বি প্লাস সি এর হোল স্কোয়ার। ওকে, তাহলে আমাদের যেটা বেরোলো A minus D whole square minus B plus C তার হোল স্কোয়ার। আমি বারবার বলেছি যে এইটা মনে রাখতে তোমাদেরকে প্রথম পদ এর স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদের স্কোয়ার is equal to প্রথম পদ প্রপদ প্রথম পদ প্লাস দ্বিপদ মানে দ্বিতীয় পদ। এই যে প্রথম পদে প্রথমটায় যেটা থাকবে সেইটা প্লাস দ্বিতীয়টায় যেটা থাকবে সেইটা ইন্টু প্রথম পদ মাইনাস দ্বিতীয় পদ। তাহলে এখানে প্রথম পদকে প্রথম পদ হচ্ছে এ মাইনাস ডি, এটা হচ্ছে প্রথম পদ, প্রথম পদ, আর এটা হচ্ছে দ্বিতীয় পদ। তাহলে আমাদের সূত্র অনুযায়ী কি প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ, প্রথম পদের স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদের স্কোয়ার, এটা তাই প্রথম পদের স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদের স্কোয়ার ইকুয়াল টু প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ। তাহলে আমরা কি লিখতে পারি, প্রথম পদ ইকুয়াল টু এ, এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করো, কেন সেটা বোঝাচ্ছি। প্রথম পদ এ মাইনাস ডি প্লাস দ্বিতীয় পদ বি প্লাস সি, ওকে, প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ ইন্টু প্রথম পদ A minus D minus B plus C. সূত্রের সঙ্গে মিলিয়ে নাও, প্রথম পদের স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদের স্কোয়ার ইকুয়াল টু প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ। দেখো এই যে প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ গুণিত প্রথম পদ এ মাইনাস ডি, এই যে মাইনাস দ্বিতীয় পদ। কেন সেকেন্ড ব্র্যাকেটটা ইউজ করতে পারলাম? কারণ হচ্ছে এই মাইনাসটা, এই ব্র্যাকেটটা যখন তুলবো তখন এর সাইন চেঞ্জ হয়ে যাবে, এবার সরাসরি করতে গেলে সাইনে ভুল হয়ে যেতে পারে, ওই জন্য দ্বিতীয় ব্র্যাকেটটা ইউজ করা শেখাচ্ছি আর কি। তাহলে দেখো এবার আমরা ব্র্যাকেটটা তুলব, সেকেন্ড ব্র্যাকেট। তাহলে থাকলো কত? এ মাইনাস ডি প্লাস, যেহেতু প্লাস আছে সাইনের কোনো চেঞ্জ হবে না, বি প্লাস সি। এইবার এখানটায় দেখো এ মাইনাস ডি, এখানে মাইনাস আছে, বি এর আগে প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস বি হয়ে যাবে আর মাইনাসে প্লাসে মাইনাস সি হয়ে যাবে। ঠিক আমি এই কারণটার জন্যই এই সেকেন্ড ব্র্যাকেটটা ইউজ করিয়েছি। নাও এবার এটাকে একটু সাজিয়ে লিখতে পারো। কীভাবে সাজিয়ে লিখবে দেখো, এ বি সি ডি করে লেখো, তাহলে আমাদের হবে A plus B plus C, A plus B plus C, এখানে মাইনাস ডি আছে, ইন্টু তাহলে A minus B, A minus B minus C minus D, A B C D, A B C D এভাবে সাজিয়ে লিখলাম, দেখতে সুন্দর লাগে এবং পড়তেও সুবিধা হয়। And this is the answer. Okay, now আমরা যেটা করবো চার নম্বর অঙ্ক করব। চার নম্বর অঙ্কে আছে দেখো Two x square minus x minus three, এটা দেখো স্কোয়ার আছে আর এখানে পাওয়ার ওয়ান আছে আর এখানে সহগ আছে ওয়ান। তো জিনিসটা এরকম হয়ে গেল a x square plus b x plus c, এই আকারের হয়ে গেছে। জিজ্ঞেস করবে এখানে তো মাইনাস আছে, দেখো এটাকে কিভাবে লেখা যায়, two x square plus okay plus minus one x plus b x, b equal to minus one plus minus three, মানে c equal to minus three. তো এই ক্ষেত্রে কি করতে হয় আমাদের, এই যে এ আর সিকে গুণ করে নিতে হয়, দিয়ে অঙ্কটা আমাদের মিডিল টার্ম ফ্যাক্টর এটা, এটাকে স্প্লিট করতে হবে, ভাগ করতে হবে ওয়ানকে। তো টু ইন্টু থ্রি ছয়, কিন্তু এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, এই যে তাহলে অ্যাকচুয়ালি কি হচ্ছে মাইনাস ছয়। তো মাইনাস ছয়কে আমরা এমনভাবে ভাঙবো যাদের গুণফল হবে মাইনাস সিক্স, যাদের দেখো গুণফল হবে মাইনাস সিক্স। এবার থ্রি ইন্টু টু সিক্স হয়, সে তো হয়, কিন্তু মাইনাস সিক্স করতে হবে তো, আবার এদিকে মাইনাস ওয়ানও করতে হবে। আমাদের এক নম্বর শর্ত হচ্ছে যে মাইনাস সিক্স হয়, তাহলে দেখো মাইনাস থ্রি গুণিত plus two equal to minus six হয়, ইকাল টু মাইনাস সিক্স। দুই নম্বর শর্ত কি, এদের যোগ বা বিয়োগফল মাইনাস ওয়ান হতে হবে, এই যে মাইনাস ওয়ান। তাহলে দুই নম্বর শর্ত minus three plus two equal to, যেটা বড় অঙ্ক তার আগে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা বসবে, তাহলে মাইনাস বসবে, আর বড় অঙ্ক থেকে ছোট অঙ্কটা বাদ চলে যাবে, বিয়োগ হবে। তাহলে থ্রি থেকে দুই বিয়োগ করলে হয় ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আমাদের হয়ে গেল। সুতরাং আমরা এই যে মাইনাস ওয়ান এক্সকে আমরা ঠিক এইভাবে লিখব। তাহলে দেখো Two x square minus three x plus two x, এই যে এখানে এক্স আছে, minus three x plus two x equal to minus one x minus three. তাহলে আমরা এই যে ওয়ান এক্স এটাকে ভেঙে আমরা কি পেলাম, এই দুটো পেলাম। তো আমরা করব কি, এই দুটোকে দুই ভাগে ভাগ করে দেবো। ওকে, নাও তো এখানে কি কমন পাবো আমরা, টু এক্স স্কোয়ার আছে মাইনাস থ্রি এক্স আছে। আমরা এখানে শুধুমাত্র টু বা থ্রি কমন পাবো না, হুম টু বা থ্রি কমন পাবো না, কারণ দুটোই মৌলিক সংখ্যা। এক্স কমন পাবো, এক্স যদি কমন নিই তাহলে এখানে কত থাকছে, two x minus x common নিয়ে নিয়েছি, থ্রি থাকলো। ওকে, এখানে কি কমন নেবো, টু এক্স মাইনাস থ্রি এর মধ্যে কিছুই কমন যায় না, তাহলে প্লাস ওয়ান কমন নেব, তাহলে টু এক্স মাইনাস থ্রি। এখানে এসে একটু দেখে নেবে যে এই ব্র্যাকেটের ভেতর এইটা আর এটা এক আছে কিনা। তো টু এক্স মাইনাস থ্রি, এখানে টু এক্স মাইনাস থ্রি একই আছে, সুতরাং আমাদের অঙ্ক ঠিক আছে। নাও এইটাকে কমন নিয়ে নাও, টু এক্স মাইনাস থ্রি, আর এখানে তাহলে থাকলো কত, x plus one. Okay, and this is the answer. খুব সহজ অঙ্ক, খুব তাড়াতাড়িও করা যায়, পরীক্ষাতেও আসে। সুতরাং এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে, একবার যদি না একবারে না বুঝতে পারলে দুবার দেখবে ভিডিওটা, তাহলেই বুঝে যাবে। ওকে, আজকে বাই।